বাজার থেকে না খই কিনে আপনারা বাড়িতে কিভাবে খুব সহজেই খই বানিয়ে নেবেন সেই রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করছি। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। গ্রাম্য পদ্ধতিতে বাড়িতে কিভাবে আপনারা খই বানাবেন সেই রেসিপি আজ আমি শেয়ার করব। এর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, মাত্র 2 থেকে 3টি উপকরণ হলেই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই খই বানিয়ে নিতে পারবেন বাজার থেকে না কিনে। খই বানানোর জন্য এখানে আমি ধান নিয়েছি। তো ধানগুলো একটু মোটা টাইপের হয়, ওই মোটা ধানগুলো নিয়েছি। আর সরু ধান নিলে সরু ধানের খই কিন্তু ভালো হয় না। এবং আমি একটা এই যে এগুলো আমাদের গ্রামের দিকে খোলা বলে, খোলা হাঁড়ি, তো হাঁড়িগুলো কেটে এইরকম খোলাতে তৈরি করা হয়। তো খোলা নিয়েছি, এর মধ্যে বালি নিয়েছি। আপনারা বালির পরিবর্তে কিন্তু লবণ দিয়েও ভেজে নিতে পারবেন। তো বালি দিয়ে দিয়েছি, সাথে এরকম বাঁশের কাঠিগুলো ছোট ছোট করে করে নেওয়া হয়েছে। এই বাঁশের কাঠি দিয়ে কিন্তু খই ভেজে নেব। মাত্র এই 3-4টি উপকরণ দিয়েই কিন্তু খই ভাজা দেখাবো আপনাদেরকে, একেবারেই সহজ পদ্ধতিতে। বন্ধুরা, যাদের বাড়িতে এইরকম খোলা হাঁড়ি নেই তারা কিন্তু কড়াইতেও ভেজে নিতে পারবেন। তো কড়াইতে ভাজলে প্রচুর বালি ছিটকে আসে, তো এইরকম খোলা হাঁড়ি থাকলে কিন্তু খুবই ভালো হয়। না হলে মাটির খোলা হাঁড়িগুলোও বাজারে বিক্রি হয়, সেখান থেকেও আপনারা কিনে নিতে পারবেন। এবং এই যে কাঠিগুলো, এগুলোও বাজারে বিক্রি হয়। উনুন জেলে নিয়েছি, এবার আমি খোলা হাঁড়িটা উনুনের মধ্যে বসিয়ে দেব। এরকমভাবে কিন্তু বসিয়ে নিতে হবে। এই যে বালিটা গরম হতে দিতে হবে। বালি গরম হচ্ছে। এই যে উনুনের যে ফাঁকটা আছে, এটাতে আপনারা চাইলে কিন্তু মাটি দিয়ে বা গোবর দিয়ে এটা সেট করে নিতে পারেন। দিলে আর এই আগুনটা বেরোবে না, আগুন বেরোলে কিন্তু হাতে লাগবে। এইভাবে বাঁশের যে খাঁচিগুলো, কাঠি এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। বালিটা খুব সহজেই কিন্তু গরম হয়ে যাবে। দিয়ে যদি বড় বড় দানা বালি থাকে, এইভাবে টানলে কিন্তু নিচে পড়ে যাবে। বালি গরম হয়ে গেছে, এবার অল্প করে ধান দিয়ে দেখে নিচ্ছি। এরকমভাবে ঘোরাতে হবে।
এই যে খই রেডি। এবার খইগুলো ভাজা হয়ে যাচ্ছে। এরকম করে টেনে নিচে নাম করতে হবে। এই দেখুন, আবারও ঠিক একই রকমভাবে ভেজে নেওয়া হচ্ছে। যখন খইগুলো এইরকমভাবে ফুটে উঠবে তখন কিন্তু একটা ঝাড়ু দিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে বেশি দূর ছিটকে না যেতে পারে বালিগুলো। এই যে এরকম ভালো করে ধানগুলো বের করে নিতে হবে, নাহলে ওগুলো পুড়ে যাবে। এরকমভাবে ঘুরিয়ে রাখতে হবে, ঘুরিয়ে রাখলে কিন্তু খইগুলো খুব সুন্দর হয়ে ফুটে উঠবে। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে আপনারা কিন্তু মিডিয়ামে রাখবেন, লোতে রাখলেও খইগুলো ভালো ফুটবে না এবং হাইতে রাখলে পুড়ে যাবে। তো এর জন্য চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। বন্ধুরা, আপনাদের আর দেখালাম না, এইরকমভাবে সব খইগুলো ভেজে নেব। এই যে ধানগুলো বের করে নিতে হবে, যতটা সম্ভব বের করার চেষ্টা করবেন। কয়েকটা ভাজা হয়ে গেছে, তো আপনাদের দেখাচ্ছি। এই রকম কিন্তু এর মধ্যে ধান আছে, এই যে ধানের খোসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাদ দিতে হবে। আপনারা এগুলো কিভাবে প্রথমে বাদ দেবেন তো সেটাও দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা এই যে বাঁশের যে চালনিগুলো হয়, এগুলোতে মুড়ি টুড়ি চালানো হয়, শাকও চালানো হয়, তো এটাতে ভালো করে চালিয়ে নিতে হবে। এরকম করে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে নিতে হবে, দিলে তলায় কিন্তু এর ধানগুলো পড়ে যাবে আর খইগুলো উপরে থেকে যাবে।
বলো।
এই দেখুন তলায় কত সুন্দর হয়ে ধানের খোসাগুলো পড়ে যাচ্ছে। এইরকম করে ঝাঁকিয়ে নিতে হবে, হাত দিয়ে আবার ওই রকম করে ঘষে ঘষে নিতে হবে আলতো হাতে। জোরে জোরে এইরকম প্রেস করলে কিন্তু এগুলো ভেঙে যাবে খইগুলো। খইগুলো অনেকটা কিন্তু ধানের খোসা ছেড়ে গেছে। বেশি পরিমাণের যেটা থাকে ওটা কিন্তু এরকম করলে কিন্তু ছেড়ে যাবে। তো আর যেটা থাকবে আপনারা কিন্তু হাত দিয়ে এইরকম করে ছাড়িয়ে নিতে পারবেন, এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারবেন। আর কতগুলো ধানের খোসা বেরিয়েছে এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতে খই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে হবে গুড় দিয়ে আপনারা খেতে পারেন, দিলে মুরকি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবং দুধের সাথেও আপনারা খেতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার খই ভেজে নেবেন। তো এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।